একা থাকলে মানুষ মরে যায় না।
তরে কইছে তুই বেশি জানোস।
ভাই এই জায়গায় আমি কি বক্তব্য দিব, কি ডায়লগ দিব, কি মানে লেকচার দিব, আমি নিজেও কনফিউজ। মানে বাইরে এত বড় দাড়ি, মানে আপনার এত বড় দাড়ি রাখার তো কোনো দরকার নাই, মানে একটু ভালো করে রাখেন না, এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু যে ডায়লগটা দিচ্ছেন এটা আমি এবার আপনার সাথে এক হইতে পারলাম না। মানুষ একলা থাকলে মানে মরে না, মানে এটা আপনাকে কে বলছে ভাই একলা থাকলে মানুষ মরে? এটা হলো কি, যখন আপনি একলা থাকবেন তখন আপনার ভিতরে মানে অনেক খারাপ খারাপ জিনিস মানে কল্পনা করবেন, এমনকি ভাববেন যে আমি এই জিনিসটা করি, আমি তো আজুরে গেছি, তো আমি এক গাছে যা ডাব চুরি করি, এক গাছে যা নারকেল চুরি করি, বা আমি যে মাইয়া পিছে ঘুরি, মানে এইগুলো যদি আপনি একলা চলেন তো এই সব হলো আপনার হলো কনফিউজ, এইগুলো কি আপনি হলো মানে ভাববেন। কিন্তু যখন আপনার বন্ধু বান্ধবের সাথে থাকবেন, এমনকি 2-3 জন বা 5 জন মানুষের সাথে থাকবেন, তখন এই খারাপ চিন্তাগুলো আপনার মাথায় আসবে না। এটাই বাস্তব, এটাই অভিজ্ঞতা, এটাই হলো মানে চলে। মানে আপনার কাছে কি মনে হয় সেটা জানাবেন।
লজ্জা লাগে।